মোদের গরব, মোদের আশা, আমরি bangla ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। হ্যাঁ, আজকে শুরু করলাম অতুল প্রসাদ সেনের bangla কথাকে নিয়ে। কেন আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, আমরা বাঙালি, তাই আমার rannaghor থেকে আমি hommade ডিলাইটসের chandraghosh দিচ্ছি রাঙাআলুর পান্তুয়া। বাঙালিদের একটা খাবার দিয়ে আজকের দিনটা আমরা উদযাপন করি, আর সারাদিন বাংলাতে মজে থাকি আমরা সবাই। আজকে আমি বানাবো, শীত প্রায় চলেই গেছে, তবু ভোরবেলার দিকে বেশ একটু ঠান্ডা, তাই যাবার আগে একটু নতুন গুড়ের মিষ্টি রাঙাআলুর পান্তুয়া বানাবো। রাঙাআলুর পান্তুয়া বানাতে আমি দেখুন এখানে 500 রাঙাআলু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন ছাড়িয়ে কি করে করি আপনারা দেখুন। আর প্রথমেই আমি একটা রস তৈরি করব। 1 কাপ চিনি, আর এই দেখুন গুড়টা আমি 24শে জানুয়ারি বোলপুর থেকে এনেছি। খুব সুগন্ধ ভালো, যেখানে তৈরি হচ্ছিল সেখানে দাঁড়িয়ে থেকে এনেছি। সেই গুড় আর চিনি দুটোর মিশ্রণে রসটা আগে তৈরি করে নিই, তারপর আপনারা দেখবেন কি করে পান্তুয়াটা বানাই। আসুন, এই 1 কাপ, এই কাপের 1 কাপ চিনি আর 1 কাপ জল আগুনে দিয়ে দিলাম। একটু গললে আমি গুড় দেব। একটা পাতলা রস তৈরি করব। চিনিটা একটু গললে আমি গুড় দেব। রসে আমি আজকে একটু বড় এলাচের দানা দিয়ে দিলাম। 1 কাপ চিনি, 1 কাপ জল, যেই ফুটে উঠলো এবার আমি এই রসগুড়টা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ঠিক দুটো ফুট ফুটিয়ে নামিয়ে দেবো। যতক্ষণ রসটা ফুটছে আমি একটু কম করে আলুটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আলুটা ছাড়িয়ে দিচ্ছি।
দেখুন, আমি একটা পাতলা রস তৈরি করলাম, লক্ষ্য করুন। এবার রসটা নাবিয়ে দিলাম। নাবিয়ে পান্তুয়া ভাজবো, সেই কড়াটা বসালাম। দেখুন, আলুতে আমি এইটুকু নুন, যারা খাবেন না দেবেন না, কিন্তু মিষ্টিতে একটু এক চিমটি নুন দিলে টেস্ট হয়। এবার আলুটার মধ্যে যে জলটা আছে সেটা কমাবার জন্য আগে হাতে ভালো করে আলুগুলোকে যাতে লাম্পস না থাকে সেটা দেখতে হবে। হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপর দিচ্ছি হচ্ছে একটু ময়দা আর একটু 2 চামচে সবেদার গুঁড়ো। আগে মাখি, তারপর লাগলে আবার একটু দেব। আর একটু উপর থেকে ময়দা আর চালের গুঁড়ো একটু দিলাম।
যেন লামস না থাকে। আলুটা ভালো করে হাতে যাতে লামস না থাকে দেখে দিলাম হচ্ছে আমি 2 বড় চামচে সবেদার গুঁড়ো আর ময়দা, আর তার সঙ্গে একটু এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাতে খেতে আরও ভালো হবে। আমি আগের এপিসোডে বলেছিলাম মালপোয়া হোক পান্তুয়া হোক, একটু সাদা তেলের সঙ্গে আমি একটু ঘি দিই। আমি 3 চামচে ঘি দিয়ে দিলাম। একটু বড় এলাচ দিয়ে দিয়েছি যাতে মুখে এলাচ পড়ে, তাতে ভালো লাগবে। এইবার পান্তুয়াগুলো আমি গড়ছি। আঁচটাকে মাঝারি আঁচে রাখতে হবে। দেখুন গরম হয়ে গেছে ঘি আর সাদা তেল। এবার আমি একটা করে বড় এলাচ থাকছে ভেতরে, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি পান্তুয়াগুলো লাল লাল করে ভেজে তুলছি। দেখুন এই গরম অবস্থাতেই এই যে পাশে রসটা করা আছে তার মধ্যে দিয়ে দিলাম। আর বাদ বাকিগুলো আমি ভাজি, তারপরে 15 মিনিট ভেতরে রস ঢুকতে লাগবে। এবার যতক্ষণ রেখে দেবো আরও ভালো হবে। দেখুন ছোট ছোট করে ছাড়ছি, ফুলে বড় হয়ে যাচ্ছে।
বড় এলাচ আছে একটা করে, আর ঘিয়ের খুব সুগন্ধ বেরোচ্ছে। কড়া সোজা, কড়া বেশি শক্ত নয়। এগুলো আমাদের বাঙালিদের বহু পুরনো রান্না। অল্প অল্প শীত, এখনও গরম পুরো আসেনি, তার আগে গুড়ের পান্তুয়া। দেখুন আরও কতগুলো ভেজে আমি গুড়ের রসে ফেলে দিলাম। দেখুন আমি রস থেকে তুলছি, বাটিতে একটু রস দিয়ে রেখে দেব। আরও সুন্দর ভেতরে একদম নরম তুলতুলে রসে ভরা পান্তুয়া। আজ আন্তর্জাতিক ভাষা দিবসের দিনে আপনাদের ঘরের মেয়ে তার রাঙাআলুর পান্তুয়া আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর শীত চলে যাচ্ছে, ফাল্গুন মাস চলছে, একেবারে চলে যাওয়ার আগে নতুন গুড় দিয়ে বানালাম রাঙাআলুর পান্তুয়া। আপনাদের ভালো লাগলে অনেক অনেক শেয়ার আর ভালোবাসা তো দেবেনই, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম।